আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
আরজিকর কান্ডের পর বিভিন্ন জায়গায় প্রকাশ্যে এসেছে থ্রেট কালচার এবং আরজিকর হাসপাতালে তিলোত্তমাকে একটানা 36 ঘন্টা ডিউটি করতে বাধ্য করা হয়েছিল, তাও এই থ্রেট কালচার করে। চারদিকে চলছে থ্রেট কালচারের রাজনীতি। এইসব বিষয়কে কেন্দ্র করে প্রতিবাদ জানাতে শুক্রবার বর্ধমান, কালনা এবং কাটোয়া এই তিন জায়গায় সিপিআইএমের ধিক্কার প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা সংগঠিত হয়। বর্ধমান শহরের স্টেশন চত্বর থেকে মিছিল করে বর্ধমান কার্জন গেট চত্বরে এসে প্রতিবাদ মিছিলটি শেষ হয় এবং কার্জন গেট চত্বরে তিনটি সংগঠনকে নিয়ে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
এই মেয়েটিকে নৃশংসভাবে খুন করা হয়েছে, একটা প্রাতিষ্ঠানিক খুন, শুধুমাত্র খুন না, একটা প্রাতিষ্ঠানিক খুন। এই অপরাধ চক্রকে ভাঙার জন্য আমাদের পাড়ায় পাড়ায়, কলে কারখানায়, খেতে খামারে সর্বত্র আমাদের এই প্রচারকে হচ্ছে যে নিয়ে যেতে হবে।
এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন সিপিআইএমের রাজ্য কমিটির সম্পাদক অমল হালদার। সংগঠনের পক্ষে এই সম্বন্ধে অমল হালদার বলেন,
আপনারা জানেন যে আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, একজন এমবিবিএস পাস করার পর এমডি করছিলেন একজন মহিলা ডাক্তার, যাকে 36 ঘন্টা একটানা ডিউটি করতে হয়েছে এবং মাঠে ঘাটে রাস্তায় বা জমিতে নয়, একটা হসপিটালের ভেতরে ধর্ষিতা হয়েছেন এবং খুন হয়েছেন। এর প্রতিবাদে রাজ্য জুড়ে দলমত নির্বিশেষে মানুষ তারা প্রতিবাদ আন্দোলনে নেমেছেন। আমরা আজকে সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা এবং ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে আমাদের জেলার তিনটে জায়গায় বর্ধমান শহর, কালনা এবং কাটোয়ায় প্রতিবাদ মিছিলের হচ্ছে আয়োজন করেছি। বর্ধমান স্টেশন থেকে এই মিছিল এখানে এসেছে। এখানে বিভিন্ন গণসংগঠনের নেতৃত্ব বক্তৃতা দিয়েছেন। মুখ্য বক্তা ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক কমরেড অমল হালদার।
আজকে এই যে স্টেশন থেকে যে মিছিল করে এলেন, এইখানে মঞ্চে আপনাদের মূল দাবি কি ছিল?
আমাদের দাবি একটাই যে হসপিটালেই শুধু থ্রেট কালচার নেই। আমরা 11 সাল থেকে বলছি গোটা পশ্চিম বাংলার মাঠে ঘাটে পাড়ায় সর্বত্রই একটা থ্রেট কালচার আছে, অর্থাৎ সন্ত্রাসের রাজনীতি আছে। আমাদের দাবি পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি আসার পর থেকে যে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে, আমরা সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য মানুষকে রাস্তায় নামানোর জন্য বলছি। কারণ গোটা রাষ্ট্র শক্তি, পুলিশ, তৃণমূলের মস্তান, তারা এই থ্রেট কালচারের হচ্ছে তারা তৈরি করেছেন। মানুষকে এর বিরুদ্ধে প্রতিরোধ করে এই থ্রেট কালচারের বিরুদ্ধে লড়াই করতে হবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।